আজকে রান্না করেছি মিষ্টি কুমড়া দিয়ে ডিম। আজকে একটু ভিন্ন পদ্ধতিতে ডিম রান্না করেছি। আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে ডিম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন চলে যাই রান্না করতে। এখন আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, কিছুটা জিরা দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন রসুন কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে একে একে ডিম ভাজি করে নেব।
এইদিকে মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। এক চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, খুবই সামান্য মরিচ গুঁড়া কালারের জন্য। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভেজে রাখা জিরাগুলো দিয়ে দেবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। বাকি জিরাটুক উপরে ছিটিয়ে দেব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।